হযরত উমর আসমানের দিকে তাকায় বলেন, মালিক, আপনার হাবিব কিন্তু মুনাফিকের জানাজা পড়াইছে, মুনাফিকের জানাজা পড়াইছে।
আপনার হাবিব কিন্তু মুনাফিকের জানাজা পড়াইছে, মুনাফিকের জানাজা পড়াইছে, শুধু জানাজা পড়ায় নাই, নবীর জুব্বাটা খুইলা মুনাফিকরে কাফন স্বরূপ পড়ায়া দিছে।
শুধু জানাজা পড়ায় নাই, নবীর জুব্বাটা খুইলা মুনাফিকরে কাফন স্বরূপ পড়ায়া দিছে। কথা কি বুঝতেছে?
কথা কি বুঝতেছে?
নবীর জুব্বার দাম আছে না নাই?
নবীর জুব্বার দাম আছে, কিন্তু এত বড় মুনাফিকরে নবীর জুব্বা খুইলা দিছে।
কিন্তু এত বড় মুনাফিকরে নবীর জুব্বা খুইলা দিছে। সাহাবায়ে কেরাম মাটিতে পইরা কান্দে গো, সাহাবী হইয়া নবীর জুব্বা পাইলাম না, একটা টাটকা মুনাফিক হইয়া নবীর জুব্বা পাইল, এই জন্য তারা কান্দে।
সাহাবায়ে কেরাম মাটিতে গো, সাহাবী হইয়া নবীর জুব্বা পাইলাম না, একটা টাটকা মুনাফিক হইয়া নবীর জুব্বা পাইল, এই জন্য তারা কান্দে।
নবী বলে, কান্দিস না, জুব্বা এমনে এমনে দেই নাই, আমি তার কাছে ঋণী ছিলাম, সে আমার চাচারে জুব্বা পড়ায়া দিছিল, তাই আমি ঋণী ছিলাম, আমার জুব্বাটাও তারা পড়ায়া দিছে।
নবী বলে, কান্দিস না, জুব্বা এমনি এমনি দেই নাই, আমি তার কাছে ঋণী ছিলাম, সে আমার চাচারে জুব্বা পরায়া দিছিল, তাই আমি ঋণী ছিলাম, আমার জুব্বাটাও তারা পরায়া দিছিল।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সবাই যখন যারা যার নামাজ পড়ে যার যার বাড়িতে চলে যায়, কিন্তু হাবিবে কিবরিয়া লাশের পিছনে পিছনে হেঁটে হেঁটে কবরে যায়।
আল্লাহর হাবিব সবাই যখন যারা যার নামাজ পড়ে যার যার বাড়িতে চলে যায়, কিন্তু হাবিবে কিবরিয়া লাশের পিছনে পিছনে হেঁটে হেঁটে কবরে যায়।
উমর কিন্তু গেছে না, উমর বই রইছে।
উমর কিন্তু গেছে না, উমর বই উমর বসে বসে সব দৃশ্যগুলা দেখছে, এবার আসমানের দিকে তাকায়, পেরেশানির মধ্যে
উমর বসে বসে সব দৃশ্যগুলা দেখছে। এবার আসমানের দিকে তাকায়, পেরেশানির মধ্যে পড়ে গেছে। আর বলে, মালিক, সবাই চলে গেল, কিন্তু আপনার হাবিব কবরের পাশে যায় গো, নির্ঘাত মুনাফিকের জন্য দোয়া করবে।
সবাই চলে গেল, কিন্তু আপনার হাবিব কবরের পাশে যায় গো, নির্ঘাত মুনাফিকের জন্য দোয়া।
না মালিক, এটা বরদাস্ত করতে পারি না।
না মালিক, এটা বরদাস্ত করতে পারি না।
আপনি আয়াত নাজিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আপনি আয়াত নাযিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আপনি মালিক না ডাইরেক্ট বললেন মুনাফিকের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না।
আপনি মালিক না ডাইরেক্ট বললেন মুনাফিকের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না।
আপনার বন্ধু এবার কবরের সামনে যায়, নির্ঘাত আপনার বন্ধু দোয়া করবে।
আপনার বন্ধু এবার কবরের সামনে যায়, নির্ঘাত আপনার বন্ধু দোয়া করবে।
আমার যুবক ভাইয়েরা, হাবিবে কিবরিয়া মুনাফিকের কবরে গেল, মাটি দিল, কাফন দাফন শেষ, মাটি দেওয়া শেষ।
আমার যুবক ভাইয়েরা, হাবিবে কিবরিয়া মুনাফিকের কবরে গেল, মাটি দিল, কাফন দাফন শেষ, মাটি দেওয়া শেষ।
এবার নবী ঠিকই দোয়া করার জন্য দুইটা হাত তুলবে।
এবার নবী ঠিকই দোয়া করার জন্য দুইটা হাত তুলবে।
দোয়ার ব্যাপারে কিন্তু আল্লাহ আয়াত নাজিল করে রাখছে আগে, কিন্তু এরপরেও হাবিবে কিবরিয়া দুইটা হাত আসমানের দিকে তুলবে।
দোয়ার ব্যাপারে কিন্তু আল্লাহ আয়াত নাজিল করে রাখছে আগে, কিন্তু এরপরেও হাবিবে কিবরিয়া দুইটা হাত আসমানের দিকে তুলবে।
উমর আসমানের দিকে তাকায় কয়, মালিক, এত বড় মুনাফিকের জানাজা আপনি পড়াইতে দিলেন, আবার আপনার বন্ধু এখন মুনাফিকের জন্য দোয়া করবে।
উমর আসমানের দিকে তাকায় কয়, মালিক, এত বড় মুনাফিকের জানাজা আপনি পড়াইতে দিলেন, আবার আপনার বন্ধু এখন মুনাফিকের জন্য দোয়া।
না, আমি উমর বরদাস্ত করতে পারি না, উমর বরদাস্ত করতে পারি না।
না, আমি উমর বরদাস্ত করতে পারি না, উমর বরদাস্ত করতে পারি না।
যেই লোকটা আমার নবীর ক্ষতি করল, যেই লোকটা আমার নবীর বিরোধিতা করল, যেই লোকটার কারণে আমার বহু সাহাবীরা শাহাদাত বরণ করল, এমন লোককে আমরা ক্ষমা করতে পারি না।
যেই লোকটা আমার নবীর ক্ষতি করল, যেই লোকটা আমার নবীর বিরোধিতা করল, যেই লোকটার কারণে আমার বহু সাহাবীরা শাহাদাত বরণ করল, এমন লোককে আমরা ক্ষমা করতে পারি না।
ঠিক কিনা বলেন? বাংলাদেশে যার জন্য খুন হচ্ছে এই লোকটা হলো সাপ, ঠিক কিনা বলেন? এই বুজুর্গের কারণে আজকে বাংলাদেশে রক্তাক্ত হইতেছে।
আজকে বাংলাদেশের
এতগুলো মানুষের জীবনের বিনিময়ে সাদকে বাংলাদেশের মানুষ আর গ্রহণ করবে না। তোমার কারণে আজকে বাংলাদেশে রক্ত চাইতেছে।
তোমার কারণে আজকে বাংলাদেশে রক্ত চাইছে।
একটা কথা বললে বাংলাদেশের আগুন লিপবা জায়গা, যদি সে ভুল স্বীকার করে, ভুলও স্বীকার করতেছে না, মানুষ গুম হচ্ছে, হত্যা হচ্ছে, যে প্রতিদিন জবাই করতেছে।
একটা কথা বললে বাংলাদেশের আগুন লিপবা যায়। যদি সে ভুল স্বীকার করে, ভুলও স্বীকার মানুষ গুম হচ্ছে, হত্যা হচ্ছে, যে প্রতিদিন জবাই করতেছে।
সন্ত্রাস বাহিনী, বলুন কি বাহিনী?
সন্ত্রাস বাহিনী, বলুন কি বাহিনী?
সন্ত্রাস বাহিনী।
সন্ত্রাস বাহিনী।
আর হযরত উমর বলেন, যেই মুনাফিকের জন্য আমার সাহাবীরা শাহাদাত বরণ করল, যেই মুনাফিক আমার নবীর বিরোধিতা করল, যেই মুনাফিক ইসলামের ক্ষতি করলো, ইসলামের বারোটা বাজাইল, আমি উমর তো বরদাস্ত করতে পারতেছি না, উমর তো সহ্য করতে পারতেছি না।
আয় হযরত উমর, যেই মুনাফিকের জন্য আমার সাহাবীরা শাহাদাত বরণ করল, যেই মুনাফিক আমার নবীর বিরোধিতা করল, যেই মুনাফিক ইসলামের ক্ষতি করলো, ইসলামের বারোটা বাজাইল, আমি উমর তো বরদাস্ত করতে পারতেছি না, উমর তো সহ্য করতে পারতেছি না।
যেই মাত্র আল্লাহর হাবিব দুইটা হাত উত্তোলন করছে, সাথে সাথে জিবরাইল নবীর সামনে হাজির।
আল্লাহর হাবিব দুইটা হাত উত্তোলন করছে, সাথে সাথে জিবরাইল নবীর সামনে হাজির।
আমার যুবক ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজির হয়ে গেল, জিবরাইল নবীর সামনে হাজির হয়ে হয়, হুজুর হাত নামান, দোয়া করবেন পরে, আগে শুনেন আল্লাহ কি বলছে গো, একটু শুনেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজির হয়ে গেল, জিবরাইল নবীর সামনে হাজির হয়ে কয়, হুজুর হাত নামান, দোয়া করবেন পরে, আগে শুনেন আল্লাহ কি বলছে গো, একটু শুনেন।
এবার নবীজি হাত নামায়া দিল।
হাত নামায়া দিল।
হযরত জিবরাইল বলে, হুজুর আল্লাহ এই মুহূর্তে জানাইছে আপনার ওমরের সিদ্ধান্তটা আল্লাহর কাছে বড় পছন্দ।
হযরত জিবরাইল বলে, হুজুর আল্লাহ এই মুহূর্তে জানাইছে আপনার উমরের সিদ্ধান্তটা আল্লাহর কাছে।
হ্যাঁ যুবক ভাইয়েরা, উমরকে চিনা দরকার।
উমরকে চিনা দরকার।
আল্লাহর ফেরেশতা এসে কি কয় যে আপনার উমরের সিদ্ধান্ত আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
আল্লাহর ফেরেশতা এসে কি কয় যে আপনার উমরের সিদ্ধান্ত আল্লাহর কাছে গ্রহণ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো, দোয়া করবেন পরে, দোয়া করবেন পরে, আগে শুনুন।
দোয়া করবেন পরে, দোয়া করবেন পরে, আগে শুনুন, আল্লাহ বলেন উমরের সিদ্ধান্তটা নাকি আল্লাহর পছন্দ হইছে।
আল্লাহ বলেন উমরের সিদ্ধান্তটা নাকি আল্লাহর পছন্দ হইছে। উমরের সিদ্ধান্ত অনুযায়ী এখনের আয়াত নাজিল করে জানায়া দেয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি।
উমরের সিদ্ধান্ত অনুযায়ী এখনের আয়াত নাযিল করে জানায়, তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব ওয়ালা তুসাল্লি, আর কোনদিন নেক্সট টাইমে, ভবিষ্যতে, আগামীতে আর কোনদিন আপনি মুনাফিকের জানাজা পড়াবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাল্লি, আর কোনদিন নেক্সট টাইম ভবিষ্যতে আগামী আর কোনদিন আপনি মুনাফিকের জানাজা পড়াবেন না।
সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা কি আপনারা বুঝতেছেন?
আমার যুবক ভাইরা কি আপনারা বুঝতেছেন আমার কথা কি বুঝছেন?
আমার কথা কি বুঝছেন? এই সিদ্ধান্ত কার ছিল?
এই সিদ্ধান্ত কার ছিল?
আরো জোরে।
আরো হযরত উমরের সিদ্ধান্ত ছিল জমিন থেকে যেন মুনাফিকের জানাজা উঠায়া দেওয়া হয়।
হযরত উমরের সিদ্ধান্ত ছিল জমিন থেকে যেন মুনাফিকের জানাজা উঠায়া দেওয়া হয়। উমর বারবার আসমানের দিকে তাকায়া বলছিল, আল্লাহ মুনাফিকের জানাজা পৃথিবীর দরকার নাই।
উমর বারবার আসমানের দিকে তাকায়া বলছিল, আল্লাহ মুনাফিকের জানাজা পৃথিবীর দরকার নাই।
আল্লাহ ঠিকই উমরের মেজাজ মতো কোরআনের আয়াত নাজিল করে বলে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি।
আল্লাহ ঠিকই উমরের মেজাজ মতো কোরআনের আয়াত নাযিল করে বলে, তুসাল্লি আলা মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি।
পয়গম্বর, ভবিষ্যতে আগামীতে আর কোনদিন মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করবেন না।
পয়গম্বর ভবিষ্যতে আগামীতে আর কোনদিন মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করবেন।
কিয়ামত পর্যন্ত মুনাফিকের জানাজা বন্ধ।
কিয়ামত পর্যন্ত মুনাফিকের জানাজা বন্ধ।
কোন মৌলবী যদি মুনাফিকের জানাজা পড়ায়, ওই মৌলবীর পিছনে নামাজ পড়া যাবে না, কারণ কোরআনের আয়াত স্বীকার হয়ে যাবে।
কোন মৌলবী যদি মুনাফিকের জানাজা পড়ায়, ওই মৌলবীর পিছনে নামাজ পড়া যাবে না, কারণ কোরআনের আয়াত স্বীকার।
আমার যুবক ভাইয়েরা, উমরের ব্যাপারটা আল্লাহ এত পছন্দ করত, শুধু তাই না, উমর চাইছিল না মুনাফিকের জন্য নবী কবরের সামনে দোয়া করো।
আমার যুবক ভাইয়েরা, উমরের ব্যাপারটা আল্লাহ এত পছন্দ করতো, শুধু তাই না, উমর চাইছিল না মুনাফিকের জন্য নবী কবরের সামনে দোয়া করো।
তাই আল্লাহ এটাও বলছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি।
তাই আল্লাহ বলছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন ওয়ালা তাকুম আলা কবরি।
পয়গম্বর, কোন মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া আপনি নবী কোনদিন দোয়া করবেন না।
পয়গম্বর, কোন মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া আপনি নবী কোনদিন করবেন না।
সুবহানাল্লাহ কি বাড়ি দিয়া কইবেন? এক গাজীপুরের ভাইয়েরা, বলুন, এতক্ষণের আলোচনায় আমি আপনাদেরকে কি বুঝাইলাম?
ভাইয়েরা, বলুন, এতক্ষণের আলোচনায় আমি আপনাদেরকে কি বুঝাইলাম?
হযরত উমর কি সাধারণ কোন সাহাবী?
হযরত উমর কি সাধারণ কোন
কথা হয় না। উমর সাধারণ কোন সাহাবী নয় গো। উমরের প্রতি আমার মালিক এত খুশি, এত খুশি, এত খুশি, একটা দুইটা নয়, একুশ জায়গায় উমরের ব্যাপার আয়াত নাজিল হইছে।
উমরের প্রতি আমার মালিক এত এত খুশি, এত খুশি, একটা দুইটা নয়, একুশ জায়গায় উমরের ব্যাপার আয়াত নাযিল হয়েছে।
উমরের সিদ্ধান্তে আল্লাহ খুশি হইয়া আয়াতে কারিমা নাজিল করছে।
উমরের সিদ্ধান্তে আল্লাহ খুশি হইয়া আয়াতে কারিমা নাযিল করছে।
উমর কোন সাধারণ সাহাবী না, উমর কোন সাধারণ সাহাবী না।
উমর সাধারণ সাহাবী না, উমর কোন সাধারণ সাহাবী না।
এ যুবক ভাইয়েরা, এমন একজন সাহাবীর বিরুদ্ধে হত্যা মামলা,
ভাইয়েরা, এমন একজন সাহাবীর বিরুদ্ধে হত্যা মামলা,
ইয়াদ আসেনি? কার বিরুদ্ধে হত্যা মামলা?
কার বিরুদ্ধে হত্যা মামলা?
হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমরের বিরুদ্ধে হত্যা মামলা হয়ে গেল রাসূলের পার্লামেন্টে।
হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমরের বিরুদ্ধে হত্যা মামলা হয়ে গেল রাসূলের পার্লামেন্টে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন দেশের বাদশা, দেশের প্রেসিডেন্ট।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন দেশের বাদশা, দেশের প্রেসিডেন্ট।
দেশের প্রেসিডেন্ট হইয়া পয়গম্বর বিচারক, পয়গম্বর বিচারক হযরত উমরের ব্যাপারে চতুর্দিক দিয়া কানা ঘষা শুরু হয়ে গেছে।
পয়গম্বর বিচারক, পয়গম্বর বিচারক হযরত উমরের ব্যাপারে চতুর্দিক দিয়া কানা ঘষা শুরু হয়ে গেছে।
একটা নির্দোষ মানুষকে হযরত উমর হত্যা করছে রে, উমর হত্যা করছে, উমরের বিরুদ্ধে মামলা হয়ে গেছে।
একটা নির্দোষ মানুষকে হযরত উমর হত্যা করছে রে, উমর হত্যা করছে, উমরের বিরুদ্ধে মামলা হয়ে গেছে।
এবার মামলার রায় দিব কে?
এবার মামলার রায় দিব কে?
নবী নিজেই তো বিচারক, রায় যদি নবী দেয় তাহলে তারে ফাঁসি দিতে হবে।
নবী নিজেই তো বিচারক, রায় যদি নবী দেয় তাহলে তারে ফাঁসি দিতে হবে।
হ্যাঁ, হত্যার বদলা হলো হত্যা।
আর হত্যার বদলা হলো হত্যা।
হযরত উমর যেমন হত্যা করছে, ভাই কি সমস্যা না আমি বুঝতে পারতেছি না, পিছনে যদি এত কথা কন আমি ভাবতেছি কোনো ঝামেলা আছে কেন, কোনো সমস্যা হয়েছে না?
হযরত উমর যেমন হত্যা করছে। ভাই কি সমস্যা বুঝতে পারছেন? পিছনে যদি এত কথা বলেন, আমি ভাবতেছি কোনো ঝামেলা আছে কিনা, কোনো সমস্যা হয়েছে না বলেন, কোনো সমস্যা হলে আমার বলেন।
বলেন, কোনো সমস্যা হলে আমার বলেন। ভাই একটু ঝামেলা আছে কেন?
ভাই ঝামেলা আছে?
হ্যাঁ, চতুর্দিক দিয়ে কথা বলে আমি বুঝতেছি কোনো ঝামেলা মনে হয়েছে।
হ্যাঁ, চতুর্দিক দিয়ে কথা বলে বুঝতেছি কোনো ঝামেলা মনে হচ্ছে।
আর শেষ করেছি পাঁচ মিনিট, বিরক্ত হইতেছেন আমি বুঝতে পারতেছি,
শেষ করতে পাঁচ মিনিট বিরক্ত হইতেছে,
কমিটির অনেকে বিরক্ত হইতে পারতেছি, এরকম তো হইতে পারে, আমি বুঝতে পারতেছি।
কমিটির অনেকে বিরক্ত হইতে পারতেছি, এরকম হইতে পারে, আমি বুঝতে পারতেছি।
একটু সময় একটু বলি, কথা শেষ, আর পাঁচ মিনিট।
একটু সময়, কথা শেষ, আর পাঁচ মিনিট।
হযরত উমরের বিরুদ্ধে হত্যা মামলা, হত্যা মামলা যখন হয়েই গেল,
হযরত উমরের বিরুদ্ধে হত্যা হয়ে
রায় কে দিবে?
রায় কে দিবে?
কথা হয় না।
কথা হয় না।
আল্লাহর হাবিব রায় দিবে।
আল্লাহর হাবিব রায় দিবে।
চতুর্দিকে মানুষের কানা গোসা শুরু হয়ে গেছে।
চতুর্দিকে মানুষের কানা গোসা শুরু হয়ে গেছে।
ওমর হত্যা করলো একটা নির্দোষ মানুষ।
ওমর হত্যা করলো একটা নির্দোষ মানুষ।
এবার ওনাকে যখন আদালতে তোলা হলো, আসামির কাঠ গড়ায় হযরত ওমর দাঁড়ায় আছে।
এবার ওনাকে যখন আদালতে তোলা হলো, আসামির কাঠ গড়ায় হযরত ওমর দাঁড়ায় আছে, আসামির কাঠ গড়ায় দাঁড়ায় আছে।
আসামির কাঠ গড়ায় দাঁড়ায় আছে। মদিনার মানুষের চোখে পানি চলে আসছে, কান্নার রোল পড়ে গেছে, চতুর্দিকে কান্নার রোল পড়ে গেল।
মদিনার মানুষের চোখে পানি চলে আসছে, কান্নার রোল পড়ে গেছে, চতুর্দিকে কান্নার রোল পড়ে গেল।
হযরত উমর এমন কাজ তো করতে পারে না, একটা নির্দোষ মানুষকে উমর হত্যা করতে পারে না।
হযরত ওমর এমন কাজ তো করতে পারে না, একটা নির্দোষ মানুষকে ওমর হত্যা করতে পারে না।
সবাই মনে মনে এমন কাজ উমর করতে পারে না, কিন্তু তদন্তে বাহির হয়ে আসছে উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে।
সবাই মনে মনে এমন কাজ ওমর করতে পারে না, কিন্তু তদন্তে বাহির হয়ে আসছে উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে।
এবার কাঠ গড়ায় অপরাধীর কাঠ গড়ায় হযরত উমরকে দাঁড় করায়া দিল।
অপরাধীর কাঠ গড়ায় হযরত উমরকে দাঁড় করায়া দিল।
নবীজি রায় দিবে উমরকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য।
নবীজি রায় দিবে উমরকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য।
যেই মাত্র রায় দিবে, ঠিক এই মুহূর্তে জিবরাইল নবীর সামনে হাজির।
যেই মাত্র রায় দিবে, ঠিক এই মুহূর্তে জিবরাইল নবীর সামনে হাজির।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো, রায় দিবেন পরে, রায় দিবেন পরে, ওগো নবীজি, আপনার হাতে দায়িত্ব হলো আপনি আজকের মামলার রায় দিবেন।
রায় দিবেন পরে, রায় দিবেন পরে, ওগো নবীজি, আপনার হাতে দায়িত্ব হলো আপনি আজকের মামলার রায় দিবেন।
উমর আসামি, এই ব্যাপারে আপনি রায় দিবেন, কিন্তু একটু দাঁড়ান, আপনি হইলেন বিচারক আর উমর হইল অপরাধী, মাঝখানে একজন উকিলের দরকার আছে না নেই?
উমর আসামি, এই ব্যাপারে আপনি রায় দিবেন, কিন্তু একটু দাঁড়ান, আপনি হইলেন বিচারক আর উমর হইল অপরাধী, মাঝখানে একজন উকিলের দরকার আছে।
আজকের মামলা যিনি লড়বে উনি হলেন স্বয়ং আল্লাহ।
আজকের মামলা লড়বে উনি হলেন স্বয়ং
এই একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন না।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। উমরের মামলা স্বয়ং আল্লাহ লড়বে গো। আল্লাহ বলেন, হাবিব আপনি বিচারক, উমর হইল অপরাধী, আমি আল্লাহ হইলাম উকিল, আমি মালিক, এই মামলা লড়ব।
বিচারক, উমর হইল অপরাধী, আমি আল্লাহ হইলাম উকিল, মালিক, এই মামলা লড়ব।
আল্লাহ যদি মামলা লড়ে, বলুন নবী কি আর রায় দিতে পারে?
আল্লাহ যদি মামলা লড়ে, বলুন নবী কি আর